মেলবোর্নে এক শীতল সকাল, হাতে এখনও টেস্ট বলের ভার, আর সেই মুহূর্তেই জীবনের এক বড় সিদ্ধান্ত নিলেন মিচেল স্টার্ক। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানালেন অস্ট্রেলিয়ার এই বাঁহাতি পেসার। ব্যস্ত টেস্ট সূচি আর ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত এই তারকা অজি পেসারের। ৩৫ বছর বয়সী স্টার্ক ২০১২ সালে অভিষেকের পর খেলেছেন ৬৫টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ, শিকার করেছেন ৭৯টি উইকেট, যা অস্ট্রেলিয়ার ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। ২০২২ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২০ রানে ৪ উইকেট ছিল তার ক্যারিয়ারের সেরা পারফরমেন্স। অস্ট্রেলিয়ার ২০২১ টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের অন্যতম নায়কও ছিলেন তিনি। সর্বশেষ খেলেছেন ২০২৪ বিশ্বকাপে। অবসরের ঘোষণায় অজি এই তারকা বোলার জানালেন, টেস্ট ক্রিকেটেই তার আসল আবেগ, আসল অগ্রাধিকার। টি-টোয়েন্টিতে প্রতিটি মুহূর্ত উপভোগ করলেও টেস্টে নতুন উচ্চতা ছোঁয়ার লক্ষ্য নিয়েই এগোতে চান তিনি। সামনে অজিদের ব্যস্ত সূচি, Bangladesh, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ভারত আর ইংল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ, এরপর ২০২৭ সালে ওয়ানডে বিশ্বকাপ। সব মিলিয়ে নিজের শরীর ও ছন্দ ধরে রাখতেই স্টার্কের এই সরে দাঁড়ানো। তবে আন্তর্জাতিক টি-টোয়েন্টি না খেললেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বল হাতে দেখা যাবে স্টার্ককে। সেখানে এখনও উজ্জ্বল তার আগুনঝরা বোলিং। বিদায় মানেই শেষ নয়, বরং এক নতুন শুরু। টেস্ট ক্রিকেটে স্টার্ক এখনও হতে পারেন অস্ট্রেলিয়ার ভরসার প্রতীক, হতে পারে ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণা। সাদা বলে বিদায়ের পর লাল বলের মঞ্চেই লেখা হতে পারে তার সেরা গল্পগুলো।